ওখানে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, দেখি তার সাথে বলে তাকে পটাতে পারি কিনা। কি গো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা কি করছো? পরে এখানে আর দাঁড়িয়ে রয়েছি, আমি রাস্তা হারিয়ে ফেলছি, আমার থাকার কোনো জায়গা নেই। আহা, কও কি, তুমি রাস্তা হারিয়ে গেছো? আমিও তো রাস্তা হারিয়ে ফেলেছি, এখন কি করা যায়? ঠিক বলেছ, ঠিক বলেছ, ঠিক বলেছ। চলো চলো আমরা দুজন বিয়ে করে ফেলি। ঠিক আছে, আমরা দুজনে বিয়ে করে ফেলি। বিয়ে করার আগে একটা গান হোক, তুমি আগে গান বলো। ঠিক আছে, আমি একটা গান বলি। তোমাকে দেখলে মনে হয়, দূর, এই গান ভালো না, এই গান ভালো না, অন্য গান বলো। ঠিক আছে, যদি সুন্দর একখান বউ পাইতাম, দিবে নিশে তাকে আমি ভালোবাসিতাম। আইলো না কেউ আইলো না, আমার কাছে কেউ আইলো না, জ্বালাইয়া গেলি মনের আগুন নিবাইয়া গেলি না। এবার তুমি একটা বলো। আহা, কত সুন্দর দারুণ গান। I love you, তোমাকে আমি ভালোবাসি। I love you, I love you. আরে কত সুন্দর পাখি আমাদের রুমে ঢুকেছে, কত সুন্দর একটি পাখি আমাদের রুমে ঢুকেছে, দেখতে তো খুবই সুন্দর লাগছে। ওকে ধরতে হবে, ধরতে হবে। দেখি তার আগে পাখিটি কি বলে, ওটা কানে কানে শুনি। ওরে বাপরে, পাখি, এ কোন জায়গায় এলাম গো আমি, এ কোন জায়গায় আমি এলাম? এখানে এসে তো আমি আটকা পড়ে গেছি। ব্যাপার কি? আমি এখনই পাখিটাকে পাখিটাকে আমি এখনই ধরে ফেলবো। দাঁড়া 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 দাঁড়া। ঠান্ডা না হচ্ছে।
পাখি কিরে, তুই আমাকে এমন করছিস কেন? পাখিকে পাখিকে মারতে গিয়ে তো আমি মারা যাই, ব্যাপার কি? পাখি তো এটা সাধারণ পাখি না, এই পাখিকে মারা আমার পক্ষে সম্ভব না, এই পাখিকে মারা আমার পক্ষে সম্ভব না গো। হ্যাঁ, অনেক দিন ধরে কোনো মেয়ের সাথে প্রেম টেম করি না, দেখি রাস্তায় বের হয়ে কোনো মেয়েকে পাইনি প্রেম করার জন্য, কথা বলার জন্য। দেখি রে ওখানে ওটা কে কে দাঁড়িয়ে আছে, যাই একটু কথা বলি তো, দেখি কি বলে। এই যে ম্যাডাম, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? আমি আমি এখানে কি সামনে দাঁড়িয়ে আছি, আমার এক বয়ফ্রেন্ড আমাকে এখানে রেখে চলে গিয়েছে, তাই আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। ওদিক সেদিক ওদিক সেদিক ঘুরে বেড়াই, কিন্তু কখনো আমাকে হাতছাড়া করেনি। এই প্রথম আমাকে এখানে থুয়ে চলে গিয়েছে। বুঝিনি সে এখনো আসবে কিনা, আমি বুঝিনি। ও তাই বুঝি নাকি? আমিও তো, আমাকেও আমার বউ আমাকে এখানে একা রেখে থুয়ে গেছে, হে কোন সময় চলে গেছে, আমাকে আর নিতে আসেনি। তোমার আর আমার একই দশা। ঠিকই বলেছ গো, ঠিকই বলেছ। তোমার নাম কি গো? আমার নাম তো বাসু। তোমার তোমার নাম কি? আমার নাম বাসা। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এই কার্টুনটি ভালো লাগে, কান পেতে শোনো, এই কার্টুনটি যদি তোমাদের ভালো লাগে ছোট্ট বন্ধুরা, দুষ্ট মিষ্টি কার্টুন পেতে আমাকে সাবস্ক্রাইব করো ছোট্ট বন্ধুরা। তোমাদের জন্য ভালো ভালো ভালোবাসার গল্পের মতো একটি কার্টুন বানিয়ে দিব। তোমরা শুধু একটা লাইক সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। খুদা হাফেজ।